আসসালামু আলাইকুম। আমি আজকে মুরগির ক্যাট হয়ে যাওয়ার বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করব। মুরগি কীভাবে ক্যাট হচ্ছে এবং কী কারণে হচ্ছে সে বিষয় নিয়ে আলাপ আলোচনা এবং এটার সমাধান সম্পর্কে বিস্তারিত আলাপ আলোচনা করব। তো মুরগি কী কারণে ক্যাট হয়? আমরা বাচ্চা রিসিভ করার পর পরেই দেখা যাচ্ছে সবগুলো বাচ্চা একরকম থাকে না, এক কোয়ালিটি থাকে না। কিছু কিছু বাচ্চা ছোট থাকে বা দুর্বল থাকে। এই বাচ্চাগুলো যদি আমরা সাথে সাথে আলাদাভাবে না করতে পারি, তাহলে দেখা যাচ্ছে যে পরবর্তীতে এই সমস্ত বাচ্চা ঠিকমতো ফিড পানি পাবে না এবং সেক্ষেত্রে বডি ওয়েটও ঠিকভাবে আসবে না। সেক্ষেত্রে এই বাচ্চাগুলোই পরবর্তীতে ক্যাট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো মুরগির বাচ্চা ক্যাট হয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে বাচ্চা গ্রেডিং না করা। অর্থাৎ শুরু থেকেই আমরা বাচ্চা যদি গ্রেডিং না করি, আলাদাভাবে না করি, তাহলে বাচ্চা ক্যাট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবং এই বাচ্চাগুলো যদি একসঙ্গে রাখা হয়, বড় বাচ্চা এবং ছোট বাচ্চা যদি একসাথেই থাকে, গ্রেডিং যদি না করি, আলাদা আলাদা প্যানে না করি, তাহলে কি হবে, যখন ফিড দেব তখন সবগুলো বাচ্চা একই পরিমাণে ফিড খাইতে পারবে না এবং কেউ কম খাবে, কেউ বেশি খাবে। যারা কম খাবে তারা ঠিকমতো যদি খাইতে না পারে তাদের গ্রোথ ভালো হবে না, তারা ক্যাট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর একটা কারণ হচ্ছে আমাদের ফিডার স্পেস, ফিডিং স্পেস, অর্থাৎ যে ফিডারগুলো আমরা দিচ্ছি সেটার যদি পরিমাণ কম থাকে বা ড্রিঙ্কার যদি কম থাকে, পরিমাণ মতো না থাকে, সেক্ষেত্রে সবগুলো সম পরিমাণে ফিড এবং পানি খাইতে পারে না, যার কারণে এখান থেকে বাচ্চা ক্যাট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং যেগুলো বড় এবং সবল সেগুলো বেশি পরিমাণে খাচ্ছে, যেগুলো ছোট এবং দুর্বল সেগুলো কম পরিমাণে খাচ্ছে। এই ছোট এবং দুর্বল বাচ্চাগুলো থেকেই কিন্তু পরবর্তীতে দুর্বল হয়ে যাচ্ছে এবং ক্যাট হয়ে যাচ্ছে এবং পরিমাণ নির্দিষ্ট পরিমাণে তার গ্রোথ আসতে আসবে না। তো মুরগি যাতে ক্যাট না হয়ে যায় সেজন্য আমাদের শুরু থেকেই এই বাচ্চাগুলো আলাদাভাবে রাখতে হবে এবং আলাদাভাবে যত্ন নিতে হবে, আলাদাভাবে ফিড পানি খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। এবং সেই সাথে মুরগি প্রতিনিয়ত যখনই কোনো ভ্যাকসিন থাকে না কেন, যে ভ্যাকসিন থাকবে সেই ভ্যাকসিনের সময় আমরা যখন ভ্যাকসিন করব তখন হাতের মধ্যেই বোঝা যাবে কোনটা ছোট এবং কোনটা বড়। সেক্ষেত্রে আমরা এই বাচ্চাগুলো ধরে আমরা আলাদাভাবে রাখতে পারি এবং প্রতিনিয়ত যে কাজগুলো করতেছি কাজের মধ্যেই যদি চোখের মধ্যে পড়ে যে বাচ্চাটা ছোট, সেই ছোটোটাকে ধরে ছোটো প্যানে এবং বড়টাকে ধরে বড় প্যানে যদি রাখি, তাহলে আমাদের এই মুরগি ক্যাট হওয়া থেকে অনেক সমস্যা সমাধান হবে। তো ক্যাট না হওয়ার প্রধান সমাধান হচ্ছে আমাদের গ্রেডিং করা। আমরা যত বেশি গ্রেডিং করব এবং আলাদাভাবে যত্ন নেব তত আমাদের মুরগি ভালো থাকবে এবং ক্যাট কমে যাবে এবং ভালো পারফরমেন্স আসবে। ধন্যবাদ।